আধার কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত কেন্দ্রের। আধার কার্ড সম্বন্ধিত আবারও একটি নতুন আপডেট কিন্তু দিয়েছে কেন্দ্র সরকার। ইতিমধ্যেই ভারতীয় নাগরিকদের অন্যতম বড় পরিচয়পত্র হলো আধার কার্ড। ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন কাজে গুরুত্বপূর্ণ নথি হিসেবে কিন্তু আধার কার্ডটিই লাগে এবং আধার নম্বর দিয়ে আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংযুক্ত রয়েছে বা লিঙ্ক করা রয়েছে। এবার কেন্দ্র সরকার আধার কার্ড সংক্রান্ত কিছু নিয়মে বড় বদল এনেছে। গত শুক্রবার একটি বিজ্ঞপ্তিতে এমনটাই কিন্তু জানিয়েছে তথ্য প্রযুক্ত মন্ত্রক। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটিতে কি বলা রয়েছে সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন এবং আপনার কাছেও যদি আধার কার্ড থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আধার কার্ড সম্বন্ধিত বিজ্ঞপ্তিটিতে বলা রয়েছে, এবার থেকে সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানগুলি তাদের পরিষেবা দানের জন্য আধার কার্ডের অথেন্টিফিকেশন করতে পারবে। গত শুক্রবার একটি বিজ্ঞপ্তিতে এমনটাই জানিয়েছে তথ্য প্রযুক্ত মন্ত্রক। দেশের মানুষদের জীবনযাত্রা সহজজাত করা এবং বিভিন্ন পরিষেবায় আরও ভালোভাবে তাদের অ্যাক্সেস দিতে পারার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলেই কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় দফতর। উপরন্তু সরকারের তরফ থেকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে বেশ কিছু সংস্থার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে আরও বাড়াবে এই আধার অথেন্টিফিকেশন। সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া স্বচ্ছতাও বাড়বে, অন্তর্ভুক্ততাও বাড়বে এই পদ্ধতিতে। এই উদ্যোগকে আদেব Aadhaar authentication for good governance administration আইন 2025-এর অধীনে নেওয়া হয়েছে, যেখানে সামাজিক কল্যাণ, উদ্ভাবন, জ্ঞান ইত্যাদির জন্য 2016 সালের আধার আইন চালু করা হয়েছিল। দেশের কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি দফতর এটি একটি ই-গ্যাজেট বিজ্ঞপ্তির মাধ্যমে এক্স হ্যান্ডেলের ঘোষণা করেছে। এই সিদ্ধান্তের ফলে এবার থেকে সরকারি ও বেসরকারি সংস্থাগুলি গ্রাহক ও গ্রাহকের সমস্ত তথ্য যাচাই করার জন্য আধার অথেন্টিফিকেশন ব্যবহার করতে পারবে। বিভিন্ন সেক্টরের মাধ্যমে পরিচয়পত্র যাচাইয়ের কাজে অনেক সহজতর ও নিয়মনিষ্ঠা করা যাবে। একটি প্রেস বিজ্ঞপ্তিতে এই বিষয়ে কিন্তু বলা হয়েছে, সার্ভিস প্রোভাইডার এবং সার্ভিস শিকার অর্থাৎ পরিষেবা দাতা ও গ্রাহকের ক্ষেত্রে উভয়ের বিশ্বাসযোগ্য লেনদেনের সুবিধা কিন্তু হবে এই পদ্ধতিতে। এই আধার অথেন্টিফিকেশন পরিষেবা ব্যবহার করার জন্য বেসরকারি ও সরকারি সংস্থাগুলিকে নির্দিষ্ট কেন্দ্র ও রাজ্যের দফতর থেকে প্রয়োজনীয় বিশদ বিবরণ দিয়ে আবেদন করতে হবে। Unique Identification Authority of India অর্থাৎ ইউডিআইডি এই সমস্ত আবেদন যাচাই করে দেখবে, আর এই যাচাইকরণের মাধ্যমেই চূড়ান্ত সম্মতি দেবে কেন্দ্রীয় বা রাজ্য দপ্তর। এই আধার কার্ডে ডেমোগ্রাফিক তথ্য কোনো ভুল থাকলে আপনি তা বিনামূল্যেই আপডেট করিয়ে নিতে পারবেন। এই সুযোগ কিন্তু দিয়েছে ইউআইডিএআই। আগে এই বিনামূল্যে আপডেট করার সময়সীমা ছিল 14ই ডিসেম্বর, তবে তা আবার বাড়িয়ে করা হয়েছে 14ই জুন 2025, অর্থাৎ জুন মাসের 14 তারিখ 2025 সাল পর্যন্ত কিন্তু আপনারা আধার কার্ড আপডেট বিনামূল্যে করাতে পারবেন। এবং এই নতুন নিয়ম অনুযায়ী কিন্তু এখন থেকে সরকারি ও বেসরকারি সমস্ত সংস্থাগুলি কিন্তু আধার অথেন্টিফিকেশন করতে পারবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করো, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।